নমস্কার, আজ আমরা আলোচনা করব হিন্দু ধর্মমতে মানুষের মৃত্যুর পর কি ঘটে। এটি শুধু দেহের সমাপ্তি নাকি আত্মার এক নতুন যাত্রার সূচনা? আসুন গভীরভাবে জানার চেষ্টা করি। হিন্দু দর্শন মতে মৃত্যু এক অন্তিম সত্য। এটি আসলে আত্মার দেহ পরিবর্তনের মতো, যেমন পূর্ণ কাপড় ছেড়ে নতুন কাপড় পরা হয়। অর্থাৎ আত্মা অমর এবং এটি কখনোই ধ্বংস হয় না। মৃত্যুর মাধ্যমে আত্মা শুধু এক দেহ ত্যাগ করে আরেক দেহে প্রবেশ করে। মৃত্যুর পরপরই আত্মার যাত্রা। মৃত্যুর পর আত্মা শরীর ত্যাগ করে এবং কয়েকটি পর্যায় অতিক্রম করে। প্রেতলোক যাত্রা। আত্মা কিছু সময় প্রেতরূপে থাকে, যেখানে এটি নিজের মৃত্যুর পরিস্থিতি ও পরিবারের প্রতি মোহ অনুভব করে। যমরাজের বিচারে পৌঁছানো। হিন্দু শাস্ত্র অনুযায়ী যমরাজ আত্মার কর্ম অনুযায়ী বিচার করেন এবং পরবর্তী গতি নির্ধারণ করেন। সুকৃতি ও পাপকর্মের ফল। যদি কেউ ভালো কাজ করে তবে আত্মা স্বর্গে যেতে পারে, আর পাপের ফলে নরকে যেতে হয়। পুনর্জন্ম ও মোক্ষ। হিন্দু ধর্মে পুনর্জন্ম একটি গুরুত্বপূর্ণ ধারণা। গীতার মতে আত্মা জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে যতক্ষণ না এটি মোক্ষ বা মুক্তি লাভ করে। কেউ যদি সত্যিকারের আধ্যাত্মিক জীবনযাপন করে এবং ঈশ্বর চিন্তা করে তবে সে মুক্তি পেতে পারে এবং ব্রহ্মলোকে যেতে পারে। মৃত্যুর পর আত্মার জন্য করণীয়। আত্মার শান্তির জন্য গীতাপাঠ, পিণ্ডদান ও শ্রাদ্ধ করা হয়। গঙ্গাজল বা পবিত্র জল প্রয়োগ করলে আত্মা মুক্তি লাভ করতে পারে। গুরুজির পরামর্শ অনুযায়ী আত্মার কল্যাণের জন্য বিভিন্ন পূজা ও দান করা হয়। উপসংহার। হিন্দু দর্শন মতে মৃত্যু হল এক নতুন পথ চলা, যা আত্মার চিরন্তন যাত্রার অংশ। সুতরাং ভালো কাজ করা, ধর্মের পথে চলা এবং ঈশ্বর চিন্তা করাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। নমস্কার, আশা করি এই আলোচনা আপনাদের নতুন ভাবনার খোরাক জুগিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।